ঘরে বেশ কয়েকটা ফুলকপি গড়াগড়ি খাচ্ছিল। আজকে ভাবলাম ফুলকপি দিয়ে এমন একটা কিছু বানাই যেটা এক পদেই বাজিমাত হবে আর রান্না করতেও অনেক কম টাইম লাগবে। সেই মতন শুরু করে দিলাম তোড়জোড়। এখানে আমি একটা ছোটো সাইজের ফুলকপি ছোট ছোট করে দেখো টুকরো করে কেটে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম কালো জিরে ফোড়নের জন্য। হাফ চামচ মতন কালো জিরে আমি দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব আর গ্যাসের আঁচটা আমি মাঝারি করে রেখেছি। ফোড়নটা আমার রেডি হয়ে গেলে দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো নাড়াচাড়া করব। দু তিন মিনিট পর আমি দিয়ে দেব নুন আর হলুদ। সামান্য নুন আর সামান্য হলুদই দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করব। ফুলকপিগুলো এইদিকে ভাজা ভাজা হোক, এইদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি এক চামচ মতন সাদা সর্ষে দিলাম আর দিয়ে দেব কালো সর্ষে এক চামচ। এরপর দেব আমি পোস্ত। পোস্তটা আমি একটু বেশি দেব, দেড় চামচ মতন। এগুলো আমি সবগুলো শুকনো করে গুঁড়ো করে নেব। তার আগে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখো আমার কিন্তু এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো যা ঝাল না, এই জন্যই আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম নুন। এটা রান্না করার সময় আমি আর নুন দেবো না, সেই কারণে এখনই নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিনি সামান্য একটু, আর দেবো টক দই তিন চামচ। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি এটা কী রান্না করছি। এরপর দিয়ে দিলাম ধনেপাতা, বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে আমি পেস্ট বানিয়ে নেব। দেখো এদিকে আমার পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ওইদিকে ফুলকপিটাও দেখো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিটা নামিয়ে নেব। একটা টিফিন বাটি নিয়ে নিলাম। টিফিন বাটির মধ্যে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা সম্পূর্ণই দিয়ে দিলাম। আর সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য একটু হলুদ, কালারটা ভালো আসবে। দিয়ে সবগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মানে হলুদটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটা আমি ফুলকপি ভাপা রান্না করছি। গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই লাগে না, রান্না করতেও অনেক কম টাইম লাগে। এবার আমি কফিগুলো সব দিয়ে দিলাম, যে কফিগুলো আমি ভেজে রেখেছিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে খাবে। এই ফুলকপির টাইমে এটা যদি না খাও তাহলে আর কি খেলে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালের জন্য তিনটে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু আগে থেকে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, এরকম ভাপে ভাপেই মটরশুঁটিটা নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কুচি করে কেটেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এখানে কাঁচা সর্ষের তেল দেড় চামচ মতন।
সবগুলো আমার দেওয়া টেওয়া হয়ে গেল। এবার টিফিন বাটির ঢাকনাটা আটকে দিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, সেটাই বসিয়ে দেবো, মানে টিফিন বাটিটাই বসিয়ে দেবো। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর টিফিন বাটির ওপরে একটা শক্ত জিনিস চাপা দিয়ে দেবে, জলটা যখন ফুটবে তখন টিফিন বাটিটা বেশি লাফানো ঝাপানো করবে না। আমি ওপরে একটা নোড়া চাপিয়ে দিলাম, দিয়ে পনেরো কুড়ি মিনিট রাখবো। পনেরো কুড়ি মিনিট পর যখন টিফিন বাটিটা একেবারে ঠান্ডা হয়ে যাবে, মানে গ্যাস থেকে নামিয়ে নেব, ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা তুলে দেখবো। দেখো একেবারে ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। আমার কিন্তু ফুলকপি ভাপা একদম রেডি। গরম গরম ভাতের সাথে এরকম ভাপা থাকলে কি আর কিছু লাগে বলো? ব্যাস, বাই, টাটা।